রেসিপি ছোলার ডালের ধোকার ডালনা। তার জন্যে খানিকটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে তারে বেটে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে দেবো, অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি কড়াইয়ের গায়েতে ভালো করে এইভাবে গুলিয়ে নেবো। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি খানিকটা হিং দিয়ে দেবো। আমি হিংটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে যে ডালটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। আমি কি কি দিচ্ছি দেখে নাও। অল্প একটু হলুদ, অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেবো, নিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো। দেখো এই মিশ্রণটা আমার একদম শুকনো হয়ে গেছে। এবারে এটাকে আমি যেই থালা যেই থালায় আমি এটা ঢালবো সেই থালাটা একটু ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। থালাটাই ঠিক আমি এইভাবে তেলটা মাখিয়ে নেবো। ওই মিশ্রণটা আমি এই থালাটায় ঢেলে নিচ্ছি। এটা গরম থাকা অবস্থায় ঠিক এইভাবে সেট করে নিতে হবে। জল হাত দিয়ে এইভাবে সমান করে সেটটা করে নিতে হবে। এটা খুব সুন্দরভাবে আমি সেট করে নিয়েছি। এটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মিশ্রণটা শক্ত হয়ে গেছে। এবারে যেই ছুরিটা দিয়ে আমি কাটবো সেই ছুরিটার গাগুলোতে এইভাবে তেল লাগিয়ে নেবো। এইভাবে এরকম লম্বা করে নিলাম। শেপটা তোমাদের নিজেদের মধ্যেই এইভাবে চৌকো চৌকো আমি শেপটা দিয়ে নিচ্ছি। তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। ধোকার যেই পিসগুলো করে রেখেছিলাম সেগুলো এবারে ভেজে নিচ্ছি। এবারে আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এগুলো উল্টে দিচ্ছি। আর এক পিঠগুলোকে ভালো করে ভেজে নেবো। এবারে এগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে আমি তুলে নেবো। এর থেকে আমি আর বেশি লাল লাল করে ভাজবো না, তাহলে এগুলো শক্ত হয়ে যাবে। এগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে সব তুলে নিলাম। রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। এই সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এগুলো ভেজে নেবো। দিয়ে দিচ্ছি, ফুলকপিগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে খানিকক্ষণ ভেজে নেবো। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো। অল্প একটু হিং দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, সেগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে। একটা পেস্ট করে রেখেছি, জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সেটা দিয়ে দিচ্ছি। একটু নুন হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেবো। অল্প একটু কাসুরি মেথি নিয়ে তালুতে নিয়ে এইভাবে কচলে দিয়ে দেবো, তাহলে গন্ধটা সুন্দর হবে। আমার ভালো করে কষা হয়ে গেছে, আর একটু শুকনো করে কষে নেবো। হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিয়েছি, ভালো করে ফুটে যাক, একটা ঢাকা দিয়ে দেবো। আমার অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। এবারে ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আরো মিনিট পাঁচেক ফুটিয়ে নেবো। আলু আমার সব সিদ্ধ হয়ে গেছে, এবারে ধোকাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না ধোকাগুলো দিয়ে, মিনিট দুই এক তিনেক ফুটিয়ে বন্ধ করে দেবো। আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। দেখো ধোকার ডালনাটা আমার একদম রেডি হয়ে গেছে। তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা বাড়িতে হলেও এটা একবার ট্রাই করে দেখো, একবার খেলে এর স্বাদ চিরজীবন মুখে লেগে থাকবে। তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা।